বন্ধুরা, কীটনাশক ব্যবহার করে করে আমরা আমাদের অজান্তেই ডেকে আনছি নানান রকম মারণ ব্যাধি, যেগুলো বাতাসের সঙ্গে ঢুকছে আমাদের শরীরে নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে, অথবা যখনই কোনো সবজি আপনি খাচ্ছেন বা যখনই কোনো ফল খাচ্ছেন তার মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করছে। আজ আমরা কীটনাশক ছাড়াই আমরা আমাদের ছাদ বাগানের, বিশেষ করে সবজি বাগানের নানান রকম পোকা মারব। হ্যাঁ, তার জন্য ব্যবহার করুন এরকম একটা ওয়াটার পট ট্র্যাপ। দেখুন কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে এটা। এর উপরে একটা এরকম টুপি করানো আছে, এই টুপির মধ্যে দুটো দেখুন এরকম দুদিকে দুটো হোল্ডার রয়েছে, যেই হোল্ডারের মধ্যে আপনি লাগিয়ে দেবেন, এখান থেকে খুললেই ক্যাপসুল বেরোবে। এই দুটো ক্যাপসুল আপনি এর মধ্যে এন্ট্রি করে দেবেন। আর এর ক্যাপসুলটার মধ্যে রয়েছে ফিমেল ইনসেক্টের হরমোনের গন্ধ, যেই হরমোনের জন্য আকৃষ্ট হয়ে মেল ইনসেক্টরা আসবে এবং এটার মধ্যে এসে তারা এরকম উড়বে, উড়ে কিন্তু তারা এর মধ্যে জল থাকবে, সাবান জল, সেই সাবান জলের মধ্যে পড়বে এবং তারা কিন্তু মারা যাবে। ঠিক আছে, তো এইরকম একটা সুন্দর প্রোডাক্ট আপনারা ইউজ করতে পারেন। দাম কীরকম সব কিছু বলছে সুরজিৎ দা, পটটার দাম।
ট্যাপটা এবং ইয়ে নিয়ে আপনার পড়ে যাবে মোটামুটি একশো আশি টাকা।
তো এটা এবার এটা তো আপনার সারা জীবন চলে যাবে এটা, তাই তো?
হ্যাঁ,
কিন্তু এই এই ক্যাপসুলটার দাম কত পড়বে?
ক্যাপসুলটার দাম চল্লিশ টাকা পড়বে তখন।
এই চল্লিশ টাকার মাধ্যমে কত বাগানকে সুরক্ষা দেবে এই ক্যাপসুল। তো আপনারা এরকম একটা ট্যাপ কিনে নিন। আপনার ফোন নাম্বার বলে দিন, অনলাইনে অর্ডার দেন।
Nine eight three one six nine zero five one three,
এই নাম্বারে ফোন করে আপনারা অনলাইনে অর্ডার দিন, অথবা চলে আসুন রাজেন্দ্রপুর, তাই তো?
Naihati Rajendrapur Machbazar.